নমস্কার সকলকে, কৃষ্ণা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে এই যে বাজার থেকে নিয়ে চলে এসেছে বড় বড় সাইজের পটল। আর আজকে পটল দিয়ে করব হচ্ছে দোলমা। এই দেখুন, দোলমা বানানোর জন্য কিন্তু পটলের সাইজটা একটু বড় বড় লাগবে, একদম এক সাইজের বড় বড় পটল। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে দু রকমের দোলমা রেসিপি শেয়ার করব, একটা হচ্ছে আমিষ আর একটা নিরামিষ, দুটোই থাকছে। আমিষ যারা পছন্দ করেন তাদের আমিষটা রান্না করে নেবেন, আর যারা নিরামিষ পছন্দ করেন তাদের জন্য নিরামিষ রেসিপি। আজকে আমিষ যে পটলের দোলমাটা বানাবো তার জন্য আমি চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের পুর ভরা আমিষের দোলমাটা হবে। এই যে ছোটো ছোটো সাইজের চিংড়ি মাছগুলো নিয়েছি, এগুলো দিয়ে আজকে পুরটা আমি তৈরি করব। আর আমার অনেকটা চিংড়ি মাছ লাগবে, এখানে আমার 500 গ্রাম মতো চিংড়ি মাছ আছে।
আমি বাবু ওরকম করে পটল ছাড়াতে পারবো না, আমি মাছ বাছতে বসে গেছি।
এই দেখুন মা, কি এমন কাজ, এই দেখুন, শুধু এরকম করে চেঁচে দিলেই হয়ে যাবে।
আচ্ছা বাবা, তুমি করো না।
মা, সব পটল ছাড়ানো হয়ে গেল।
আমিও পেঁচিয়ে নেই, আমার আর হয়ে এসেছে।
আপনার কাছে আমি পারবো না। পটলের মুখগুলোকে কেটে নিচ্ছে এইভাবে, আর এগুলোকে কিন্তু রেখে দিতে হবে, ফেলে দিলে হবে না, ওগুলো পরে কাজে লাগবে। এবার পটলের ভিতর থেকে এই যে দানাগুলোকে বের করে নিচ্ছি, এরকম চামচ দিয়ে আস্তে আস্তে ঘোরালে সব দানাগুলো বেরিয়ে আসবে। আর এই যে ভিতরটা ফাঁকা হয়ে যাচ্ছে, তো এইভাবে সবগুলোকে রেডি করে নেব। সব পটলের ভিতর থেকে শাঁস বের করে নিয়েছি, আর শাঁসটা না পুরো কচি, ওই জন্য শাঁসটাকে আমি বেটে নিচ্ছি শিলবাটায়। মোটামুটি সবকিছু জোগাড় করে নিয়েছি। আর আজকে প্রচুর পরিমাণে হাওয়া দিচ্ছে, যার জন্য সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার পটলটার মধ্যে একটুখানি লবণ মাখিয়ে নিচ্ছি। পটলের ভিতরে তো এভাবে লবণটা মাখিয়ে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দিচ্ছি।
পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। পটলের গায়ে এরকম হালকা হালকা একটু ভাজার দাগ এলেই তুলে নিতে হবে, খুব বেশি ভাজার দরকার নেই। ওই কড়ার মধ্যে অল্প একটু তেল আছে, তাতে যে পটলের যে মুখগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম সেগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। নিরামিষ যে পটলের দোলমাটা হবে তার জন্য আমি নিয়েছি পনির। পনিরের পুর দিয়ে এটা হবে। মা, এই নিন, পনিরটাকে একটুখানি সেই গ্রেটারটা দিয়ে কুড়ে কুড়ে দিন।
হ্যাঁ,
এই যে কড়াইতে সামান্য পরিমাণে সরষের তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর সামান্য একটু হলুদ গুঁড়ো। চিংড়ি মাছ হালকা করে ভেজে নিয়েছি। এটাকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, তাহলে সেই শক্ত হয়ে যাবে। এবার নামিয়ে নেব। প্রথমে আমি নিরামিষ পুরটা তৈরি করে নেব। কড়াইতে তেল দিয়েছি, ওর মধ্যে দিচ্ছি কাঁচা লঙ্কা, এক চামচ আদা বাটা, হলুদ গুঁড়ো, দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। পটলের যে শাঁসটা বেটে নিয়েছিলাম সেটা অর্ধেকটা দিয়ে দিচ্ছি।
কিনা দেখো এরকম থাকবে না আর একটু করে
ভালো করে সেদ্ধ করে, হ্যাঁ
তাহলে বাঁচছি না, এমনি থেতো করে দিই।
হ্যাঁ হ্যাঁ সেদ্ধ করে দিচ্ছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এই যে গ্রেট করা পনিরটা আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, একটুখানি চিনি। নিরামিষ পুরটা একদম রেডি হয়ে গেল, এবার তুলে নেব। নিরামিষ পুর তৈরি হলো, এবার আমিষ পুরটা তৈরি করব। আবারও তেলের মধ্যে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, লবণ, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। পটলের যে বাকি শাঁস বাটাটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। মশলা রেডি। এবারে চিংড়ি বাটাটা দিয়ে দিচ্ছি।
নিরামিষ পুরটা ঠান্ডা হয়ে গেছে, পটলের মধ্যে ভরে নিচ্ছি।
এদিকে আমার আমিষ পুরটাও একদম রেডি।
এটা ভরা হয়ে যাক, ওটা ঠান্ডা হোক, তারপর আবার এটা ভরা হবে।
দুজন মিলে করলে তাড়াতাড়ি হয়ে যায়। প্রথম দিকটা পটলের খোসা ছাড়ানো, চিংড়ি মাছের খোসা ছাড়ানো, এইগুলোই একটুখানি যা দেরি।
হ্যাঁ হ্যাঁ, দেরি হয়।
হ্যাঁ, তারপরে রান্না শুরু হয়ে গেলে আর কতক্ষণ, টপা টপ হয়ে যায়।
হ্যাঁ
একদম থেসে থেসে পুর ভরে দিচ্ছি।
হুম, দুরকম পুরই ভরা হয়ে গেছে পটলের মধ্যে।
এবার এই ঢাকনাগুলো দিয়ে মুখগুলোকে বন্ধ করে দিচ্ছি, আর একটা করে টুথপিক নিয়ে এই যে এইভাবে গেঁথে ব্যাস এইভাবে রেডি করে নিচ্ছি প্রত্যেকটা। পটল আবার গোটা হয়ে যাচ্ছে না,
হ্যাঁ, তাই বটে।
শুধু ভিতরে শাঁসটা পাল্টে গেল।
হুম, না ভাজলে কেউ বুঝতেই পারতো না, ভেজেছো তাই।
প্রথমে আমি নিরামিষ পটলের দোলমাটা বানাচ্ছি। কড়াতে সাদা তেল দিয়েছি আর ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো একসাথে বাটা আছে, এবার দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, জিরে আর ধনের গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা একটু কষিয়ে নিয়ে এবার দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর মগজদানা বাটা। একটু লবণ দিয়ে টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি 4 চামচ টক দই দিয়ে দিচ্ছি। আর যখন টক দইটা দেবেন উনানের আঁচটাকে একদম কম রাখবেন, নাহলে কিন্তু টক দইটা ফেটে যায়। আর টক দই দেওয়ার সাথে সাথেই কিন্তু তাড়াতাড়ি করে খুন্তিটা নাড়াচাড়া করতে হবে। নিরামিষ রান্না, তাই অল্প করে একটু চিনি দিচ্ছি আর টক দইও দিয়েছি, স্বাদটা ব্যালেন্স করে নেবে। মশলাটা বেশ ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল।
গ্রেভি ফুটে গেছে, এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। যে নিরামিষ পুরটা ভরা ছিল পনিরের, সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো সিদ্ধ হয়ে গেছে, তো রান্না আমার কমপ্লিট। এইরকম একটু গ্রেভি রেখে আমি নামিয়ে নিচ্ছি। সব শেষে একটু ঘি দিয়ে দিচ্ছি, চাইলে গরম মশলার গুঁড়ো দিতে পারেন। আবারও কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। ফোড়নটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা একটু ভেজে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, একটু কাঁচা লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিচ্ছি। কাজু বাদাম চার মগজ দ্বারা বাটা, টক দই, সাথে একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়েছে, এবার জল দিয়ে দিচ্ছি। গ্রেভি ফুটতে শুরু করেছে, এবার এই পটলগুলো আমি দিয়ে দিচ্ছি, যেগুলো আমিষ পুর ভরা আছে। আমিষ পটলের দোলমাটাও আমার রেডি। আর এই যে এইরকম একটু গ্রেভি রেখে নামিয়ে নিচ্ছি। আজকে কোনো ঝোল টোল নয়, একদম এই যে মাখা মাখা দুরকম পটলের দোলমা দিয়ে আজকে খাওয়া।
হয়তো গ্রেভি আছে, দরকার হলে আবার নেবো কি আছে।
হুম
অনেকদিন হয়ে গেছে জানো, যে এটা রান্নাটা মতো অনেকদিন আগে হয়েছে।
হুম অনেকদিন মানে অনেকদিন আগে।
বাহ,
কোনটা খাচ্ছে এটা?
চিংড়ি
চিংড়ি। আমরা প্রথমে নিরামিষ খাচ্ছি। মাও তা।
হুম।
আমি আগে টেস্ট করে নিচ্ছি গো, ভাতের সঙ্গে মেখে ফেললে আর অতটা বুঝতে পারবো না। আমার কিন্তু এই আমিষটা বেশি ভালো লাগছে।
আমার পনিরটা ভালো লাগছে, এখনো কিন্তু চিংড়িটা খাইনি, তবে পনির হচ্ছে আমার ফেভারিট।
খেয়ে দেখো চিংড়িটা,
হুম। কাজ বাড়ি তো করে, কাজ বাড়ির মতনই হয়েছে।
আমার একটু গ্রেভি দাও তো। এই তো আমিষটা দাও,
গ্রেভি গ্রেভি নামালাম, দেখো গ্রেভিটা পুরো টেনে গেল।
আর একটুখানি লিকুইড রাখতে হতো বলো।
রেখেছি তাও কমে গেল।
বেশ বেশ, এর যে ভেতরের পুরটা না, এটা আলাদাই টেস্ট। আমাদের পটল থেকে বার করে আর ভাত দিয়ে মেখে খেয়ে নিয়েছি।
হুম হুম। আমার তো পনিরটাই বেশি ভালো লাগছে।
তাও পনিরটা খারাপ নয়।
না, এখন এটা খাইনি, খাবো।
হুম, তাহলে খেয়ে দেখো,
বলছি আপনার ছেলে চিংড়ি মাছেরটা খুব ভালো লেগেছে, ওই জন্য টেস্ট করে দেখি এবার আমি।
হুম, ঠিকই বলেছে, ভালো হয়েছে।
এই যেমন কষা মাংস হয়।
হুম,
চিংড়ি মাছেরটাও দারুণ হয়েছে, কিন্তু আমার হচ্ছে নিরামিষটাই বেস্ট।
তুমি নিরামিষের লোকই থাকো।
আমি নিরামিষের লোক,
হুম,
আমার দুটোই ভালো লেগেছে বাবা।
দুদিকটাই মা ব্যালেন্স করে দিল।
ঝামেলার দরকার নেই।
হুম,
না গো, সত্যি করি
যাক, মায়ের দুটোই ভালো লেগেছে।
মাকে আর এক পিস করে সব দিয়ে দাও।
না বাবা।